পদ কাকে বলে? পদ কত প্রকার ও কী কী? বাক্যের অন্তর্গত অর্থসম্পন্ন বিভক্তিযুক্ত প্রত্যেকটি শব্দকে এক একটি পদ বলে। যেমন মনোজ বই পড়ে, এখানে মনোজ একটি পদ, বই একটি পদ, পড়ে একটি পদ। এখন আমরা আসি পদের শ্রেণীবিভাগ। এখানে একটি কথা বলে রাখা খুবই গুরুত্বপূর্ণ। আমরা এর আগে বিগত বছরে আমরা পড়েছি সে পদ পাঁচ প্রকার: বিশেষ্য পদ, বিশেষণ পদ, সর্বনাম পদ এবং অব্যয় পদ আর ক্রিয়াপদ। কিন্তু দুই হাজার পঁচিশ সালের সেই পদের শ্রেণীবিভাগকে আট ভাগে ভাগ করা হয়েছে। বাংলা ভাষায় পদ আট প্রকার, যথা বিশেষ্য পদ, বিশেষ্য পদ, সর্বনাম পদ, তিন বিশেষণ পদ, বি শে শন পদ, চার ক্রিয়াপদ, পাঁচ ক্রিয়া বিশেষণ পদ, ছয় অনুসর্গ পদ, সাত যোজক পদ, যোজক পদ, আট আবেগ পদ। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।